আসসালামু আলাইকুম। আজকে আমি আমার আব্বার কথা বলবো। আমার আব্বা ছিলেন এপিলেট ডিভিশনের lawyer, high court supreme court বারের এপিলেট ডিভিশনের লয়ার ছিলেন। তো আমার আব্বা আসলে এত পরিশ্রম করতেন এই প্রফেশনে এবং যতটুকু সম্ভব মানুষকে অনেক সহযোগিতা করতেন। এবং আমি যেটা দেখেছি, আমি ট্রেনিংয়ের সময় যখন ঢাকা ছিলাম, অনেক লয়ার আব্বার কাছে আসতো, মানে মামলা বিষয়ে পরামর্শ নেওয়ার জন্য বা একটা আর্জি কীভাবে লিখতে হবে, মানে কি, মানে যত মানে যে কোনো সমস্যা আমি দেখেছি আব্বার কাছে যারাই এসেছে, আব্বা অনেক সুন্দর করে আব্বা বুঝিয়ে দিতেন, এভাবে করতে হবে, সেভাবে করতে হবে। তো যতটুকু আব্বা সহযোগিতা করার আব্বা সহযোগিতা করতেন, যেটা আমি দেখতাম আর কি। হ্যাঁ, আমি যখন ঢাকায় ছিলাম আব্বার সাথে ট্রেনিংয়ের সময়। তো আর ওকালতি আর ক্লায়েন্টের বিষয়ে আব্বা ফি যেটা ছিল আর কি, মানে কাউকে আব্বা আমি দেখতাম যে আসলে যেটা আমি দেখেছি, এত বেশি ইয়ে করতো না, মানে বেশি না দিতে পারলে যতটুকু মানে না দিলেই না, আব্বা সেটাই নিত। আব্বা আমি যেটা দেখেছি, আব্বা কাউকে আসলে চাপ সৃষ্টি করতো না। কিন্তু যেটা আমি দেখেছি সেটা হচ্ছে যে আমরা মানে ছোটোবেলা যেটা দেখেছি বাসায়, হাইকোর্টে যখন Cumilla-য় ছিল, তখন তো আবার উপজেলা কোর্ট ছিল। তখন প্রচুর ক্লায়েন্ট ছিল আমাদের বাসায়, মানে চেম্বারে জায়গা হতো না, রাস্তায় একদম লাইন করে বসে থাকতো অনেক ক্লায়েন্ট। তো অনেক সময় দেখতাম আব্বা মানে খুব ধমক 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 দিয়ে কথা বলছে জোরে জোরে। পরে যখন আমরা বলতাম যে আব্বা এত ধমকাধমকি কেন করছেন, মানে সে তো সাধারণ মানুষ, তো আব্বা বলছে ওরা সত্য কথা বলে না এই জন্য। তো সত্য কথা যদি না বলে তাহলে আমি ওদের জন্য লড়বো কীভাবে? এই জন্য আব্বা ওদের মানে ওদের থেকে কথা বার করার জন্য আব্বা মানে যদি সহজে না বলতো, আব্বা খুব ধমক দিয়ে কথা বলতো ওদের সাথে। তখন বুঝতে পারলাম আর কি যে হ্যাঁ, মানে আব্বা কেন ধমক দিচ্ছে। আমাদের কাছে অনেক সময় খারাপ লাগতো, কিন্তু যখন মানে শুনলাম যে এই জন্য ধমক দিচ্ছে, তখন আমাদের আর কোনো খারাপ লাগতো না। আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে আব্বা প্রফেশনে যেমন খুবই অ্যালার্ট ছিলেন, সিনসিয়ার ছিলেন, তেমনই আব্বা আমাদের প্রতি অনেক অনেক বেশি সিনসিয়ার ছিলেন। আব্বা আমাদেরকে খুব সিম্পলভাবে আব্বা আমাদেরকে মানুষ করেছেন। আব্বা আমাদেরকে একটা ঈদ ছাড়া কিন্তু আমাদেরকে আর কাপড় চোপড় দিত না। শুধু রোজার ঈদে আব্বা আমাদেরকে কাপড় দিত, ড্রেস দিত আর কি। কিন্তু পড়াশোনার জন্য আমরা যত বড়ই লিস্ট দিই না কেন, খাতা, কলম, পেন্সিল, কাগজ, তারপরে বই, যেটাই লিখে দিতাম আব্বা কিন্তু সেটাই আনতো। পড়াশোনার ব্যাপারে আব্বা খুব স্ট্রিক্ট ছিল, কিন্তু ওই যে অন্যান্য বিষয়ে আমার আব্বা মানে একটু অপচয় করাটা একদম পছন্দ করতেন না। তারপরে আমাদের বাসায় 3-4টা বেশি তরকারি রান্না হতো না, যদি আর বেশি রান্না করতো আব্বা আম্মার সাথে একটু ইয়ে করতো যে কেন এতগুলো তরকারি রান্না করা হয়েছে। মানে মোট কথা হচ্ছে আব্বা অপচয় জিনিসটা পছন্দ করতেন না। অপচয় করা জিনিসটা আব্বা একেবারেই পছন্দ করতেন না। আর আমাদের পেছনে আব্বার অবদান তো অনেক অনেক বেশি, উপরে আল্লাহ, নিচে আমার আব্বা। আমাদের পড়াশোনা মানে আমাদের সব কিছুতেই আমরা আসলে যে কোনো ইয়েতেই আব্বার পরামর্শ নিতাম। পরামর্শ নিয়েই আমরা আসলে সামনের দিকে এগোতাম। কথাগুলো বলছি এই জন্য, পৃথিবীতে যাদের মানে বাবা নেই তাদের উপরের যে একটা ছাদ সেটাই নেই আসলে। মানে আমার আব্বা আমাদের জন্য যে কী পরিমাণে ভালোবাসা যে আমাদের জন্য আব্বার ছিল সেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো যাদেরই মা বাবা আছে এখনও, তাদের উচিত সমস্ত এফোর্ট দিয়ে মা বাবার জন্য কিছু করা। আসলে মা বাবার মতো এত আপন ভালোবাসা দেওয়ার মানুষ আর কিন্তু দ্বিতীয়টা নাই। যাদের বাবা নাই তারা খুব ভালো করে বুঝতে পারে যে তাদের উপরের যে ছাদটা নাই। মানে কোনো কিছু যে শেয়ার করা বা একটা পরামর্শ নেওয়া সেই মানুষ কিন্তু নাই। মানে কার কাছ থেকে নেবেন যাদের বাবা নাই আর কি। তো যাদেরই আছে তারা মানে যথেষ্ট যথেষ্ট পরিমাণে যতটুকু পারেন মা বাবার জন্য করবেন। মা বাবাকে কখনোই অবহেলা করবেন না। যাদের মা বাবা নেই তাদের আসলে মনে হয় যেন চারিদিকটা শূন্য, একেবারেই শূন্য, শূন্য মনে হয়, শূন্য মনে হয়, মানে মনে যেন ধরার মতো কিছুই নেই চারিদিকে। তো আমার আব্বা আম্মার জন্য অনেক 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 দোয়া, আল্লাহ যেন আমার আব্বা আম্মাকে বেহেশত নসিব করে, এবং যাদেরই মা বাবা নেই তাদের জন্য অনেক অনেক দোয়া। আসলে পৃথিবীতে মা বাবা ছাড়া বেঁচে থাকাটা অনেক কষ্টদায়ক, কষ্টদায়ক আসলে। যাদের নেই তারাই বোঝে।